শোনো বুড়িমা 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 শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা বলো না বলো না। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা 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 শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা। সেন হয় মায়ায় গড়া ছিল সাধের সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান। জীবন উজাড় করে দিতাম ভালোবাসা, তারে নিয়ে আমার ছিল কত আশা, তারে নিয়ে আমার ছিল কত আশা, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না। আমি বড় অসহায়, পথে পথে ঠিকানা, আমি বড় অসহায়, পথে পথে ঠিকানা। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা। তখন সেই লোক বুড়িমাকে জিজ্ঞাসা করলো, বুড়িমা কিসের জন্য তুমি রাস্তার ধারে বসে কান্না করছো, এর কারণ কি? তখন অঝর নয়নে সেই বুড়ি বলতে আছে, বাবা আমার একটা সন্তান ছিল, খুব কষ্ট করে তাকে আমি লালন পালন করেছিলাম, আজকে সেই সন্তান আজকে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, সেই জন্যই আমি অঝর নয়নে কান্না করতে আছি।
আমার কোথাও যাওয়া যাওয়ার জায়গা নেই যে আমি সেই জায়গায় গিয়ে আশ্রয় নেব। তাই কবি ওটাই কি বলছে দেখুন, আমার সোনা ছেলে এসে আমায় বলে, বলো মা গো তুমি কবে যাবে চলে। সন্তান মাকে এসে বলছে, মা বলো তুমি কবে যাবে চলে, তোমার এই এত ভাত আর ওষুধের পয়সা আমার দেবার মতো সামর্থ্য নেই মা, অতএব তুমি আমার বাড়ি থেকে চলে যাও। হতভাগা মা বাড়ি থেকে বের হয়ে গেলেন সন্তানের কথা মতো। তাই কবি বলছেন, আমার সোনা ছেলে এসে আমায় বলে, বলো মা গো তুমি কবে যাবে চলে, করিতে কি সেবা বলো মা গো তোমার, আর প্রতিদিন কি ঔষধ কিনতে পারা যায়, তোমার ভার মা গো আর বইতে পারি না, তোমার ভার মা গো আর বইতে পারি না, মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনায়, কেন কাঁদো মা তুমি কিসের বেদনায়। মাকে যখন ঘর থেকে বের করে দিল, তাও মা সন্তানের জন্য সে রাস্তার মধ্যে কান্না করছে, গো আল্লাহ, না জানি আমার সন্তান কিরকম হালাতে রয়েছে, কতটা কষ্টের মধ্যে রয়েছে। গো আল্লাহ, আমার ওই সন্তান যদি কোনো কষ্টের মধ্যে থাকে, আল্লাহ তার সমস্ত কষ্ট যেন তুমি দূরে সরে দিও। তাই মা জননী কি বলছে দেখুন, ছেলের মুখে খাবার দিতাম আমি তুলে, ছেলের হাসি দেখে যেতাম দুঃখ ভুলে, ছেলের মুখে খাবার দিতাম আমি তুলে, ছেলের হাসি দেখে যেতাম দুঃখ ভুলে। চিন্তাতে আমার যাই বুক ফেটে, আমার সোনা ছেলে আছে কোন হালাতে, করে মা মোনাজাত ও প্রভু রব্বানা, করে মা মোনাজাত ও প্রভু রব্বানা, ছেলে আমার সুখে থাক, অভাব দিও না, ছেলে আমার সুখে থাক, অভাব দিও না। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা, কেন কাঁদো মা তুমি, কিসের বেদনা? মা হো মা মা হো ও মা।